এবারের উপনির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্র মাদারিহাট, যাকে ঘিরে রাজনৈতিক চর্চা ছিল সব থেকে বেশি। মাদারিহাট কি নিজেদের দখলে রাখতে পারবে বিজেপি? সেই মতোই উপনির্বাচনে জোরদার প্রচার চালায় গেরুয়া শিবির। অন্যদিকে তৃণমূলের কাছে এই আসন ছিল একটি চ্যালেঞ্জ, যা ছিনিয়ে নেওয়ার জন্য মরিয়া ছিল ঘাসফুল শিবির। শুধু তাই নয়, এবারের বিধানসভা উপনির্বাচনে ছটি আসনে তৃণমূলের সেই চ্যালেঞ্জ রীতিমতো সাকসেসফুল। উত্তর চব্বিশ পরগনার হারোয়া এবং মেদিনীপুর আসন থেকেও বিপুল ব্যবধানে জয়ী হলেন তৃণমূল প্রার্থী। এবারের ভোটে হাড্ডাহাড্ডি লড়াই হয়। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে মনোজ টিগ্গা জয়ী হয়েছিলেন। সেই সময় বিজেপি প্রার্থী তিরিশ হাজারেরও বেশি ভোটে জিতেছিলেন, কিন্তু গোটা পাশা এবারে উল্টে গেল। আঠাশ হাজারেরও বেশি ভোটে জয়যুক্ত হলেন তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো।
सुश्री ममता बनर्जी एवं हमारे दल के सेनापति श्री अभिषेक बनर्जी को मैं विशेष रूप से धन्यवाद देता हूँ कि मेरे ऊपर आस्था रखने के लिए और इस जीत को मैं उन्हें समर्पित करता हूँ। और साथ ही साथ ये जीत आ, हमारे मदारीहाट विधानसभा के आम जनसाधारण को मैं विशेष विशेष रूप से धन्यवाद देता हूँ कि उन्होंने इतना अच्छा मतदान देकर हमारे तृणमूल कांग्रेस के ऊपर आस्था रखी और हमें विजय बनाया।
বিধানসভা, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল।
গাড়ি ছাড়ি দিছে।
আমরা কখনো জিতিনি। এবার মানুষ যেভাবে দুহাত তুলে আশীর্বাদ করেছে, আগামী দিন বিজেপি এখানে নিশ্চিহ্ন হতে চলেছে। আমরা ছয় ছয়, মানুষের আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, মানুষের আশীর্বাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আজকে মানুষ দু হাত তুলে তৃণমূলকে আশীর্বাদ করছে।
আমার মোবাইলের ইয়ে আছে না, ওই কি হারলাম না কি
যেটা বারবার ভেবেছিল যেই সিট বিজেপির পার্মানেন্ট সিট, মানুষ দেখিয়ে দিল কারো সিট কারো পৈতৃক সম্পত্তি না, এই সিট মানুষের সিট, এই মানুষ, এই সিট মমতা বন্দ্যোপাধ্যায়ের সিট।
দেখো মোবাইল বলতে মোবাইল
এই জয় আমরা মা মাটি মানুষ সরকারকে উৎসর্গ করলাম।
দেখো।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন দু হাজার ছাব্বিশ কেবলমাত্র সময়ের অপেক্ষা। দেখবেন বিজেপি তাদের নিশ্চিহ্ন হয়ে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দরজা খুলে, দরজার ভিতরে অনেক লোক এখনো লাইন লাগিয়ে আছে, অপেক্ষায় থাকুন।
কত ভোটে এ পর্যন্ত এগিয়ে রয়েছে?
সিক্স রাউন্ড অব্দি আমরা চব্বিশ হাজার ভোটে এগিয়ে আছি এবং এই জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মাদারিহাট বিধানসভায় জয়প্রকাশ টোপ্পো মোট উনআশি হাজার একশো ছিয়াশিটি ভোট পেয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপির রাহুল লোহার, তাঁর প্রাপ্ত ভোট সংখ্যা একান্ন হাজার আঠেরোটি।
তবে এই হার একটি বড় ধাক্কা দিল বিজেপিকে। কেন হাতছাড়া হলো জেতা আসন, এই বিষয়ে অবশ্য পর্যালোচনা হবে বলে স্থানীয় বিজেপি নেতৃত্বর দাবি। এদিকে জয় নিশ্চিত হতেই সবুজ ঝড় উঠল মাদারিহাটে। এমনিতে উত্তরবঙ্গের একাধিক জায়গায় বিজেপির শক্ত ঘাঁটি থাকার পরেও গেরুয়া শিবিরের হাত থেকে এই আসন ছিনিয়ে নিল ঘাসফুল শিবির, আর তাতেই উল্লাসে আটখানা তৃণমূলের কর্মী সমর্থকরা। শক্ত ঘাঁটি থাকা সত্ত্বেও মাদারিহাট বিধানসভা কেন্দ্র এবারে হাতছাড়া হয়ে গেল বিজেপির। চা বাগানে গেরুয়া আবির আর উড়ল না, তার বদলে সবুজ আবিরে ছেয়ে গেল গোটা এলাকা। বিপুল ভোটে জয়ী হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। বিজেপির গড় হিসেবে পরিচিত উত্তরবঙ্গের মাটিতে তৃণমূলের এই জয় যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, Oneindia Bangla.
আমাকে কত লাগাবে রে, সবুজে পড়ে আসছি আমি।
আমরা কারা? ছাত্র যুব, ছাত্র যুব, শ্রমিক কৃষক, চা মজদুর, চা মজদুর, ব্যবসায়ীরা।